Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমরা কিন্তু খুব ভালো আছি। আর দেখো আজকে আমরা ফটাফট রেডি হয়ে গেছি। এই যে আজকে আমি শাড়ি পরে আছি, এই যে বাবানও রেডি হয়ে গেছে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে বাবানের নামে জয়কালী মন্দিরে পুজো দিতে। তো মানে আজকে হচ্ছে আঠেরোই জানুয়ারি, তো আজকে হচ্ছে বাবানের বার্থডে। আর বাংলাটা ধরতে গেলে ওটা হচ্ছে কালকে, হ্যাঁ। তো যেহেতু আজকে হাটবার, তো যেহেতু আজকে হাটবার, তো সেই জন্য আজকে আমাদের বার্থডেটা হবে না, কালকে হবে। তো কালকেও আছে ওর, মানে বাংলাটা ধরছি কালকে, আর আজকে হচ্ছে ইংলিশেরটা। তো যাই হোক, কালকে যেহেতু অনেক ব্যস্ত থাকবো সকাল থেকে, সেই জন্য আজকে আমি মানে আজকে ইংলিশের দিনটাই ধরেই আজকে আমি পুজো দিতে যাচ্ছি জয়কালীতে বাবানের নামে। তো বাবান, তোমার তো হ্যাপি বার্থডে, তুমি খুশি? তো যাই হোক, তোমরা সবাই আমার বাবানকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়। আর কি বলা, মানে আর কি চাইবো, এটাই এটুকুই চাইবো যেন বড় হয়ে একটা ভালো মানুষ হতে পারে, যেন এরকম মানে মানুষ যেন ওকে খারাপ না বলতে পারে, এরকম যেন হয়। তো যাই হোক, চলো তোমরাও আমার সাথে, আমি তোমাদেরকে পুরো মানে জয়কালী মন্দির নিয়ে যাই, তোমরাও আমার সাথে চলো। আর আমার সাথে হচ্ছে আমার ননদ যাবে, আর হচ্ছে ইয়ে যাবে আমার ছেলে। তো রমেশ যাওয়ার কথা ছিল, কিন্তু হাঁটতে চলে গেল, দেরি হয়ে যাবে। আর আমার এদিকে বাড়িতে রান্না বান্না করে পুজো টুজো দিতে একটু দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তো এখন যাবো হচ্ছে জয়কালীতে পুজো দিতে। তো তোমরাও চলো আমার সাথে। বাবান বাবান আমরা কোথায় যাচ্ছি?
ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে। তো চলো আমরা এখন যাচ্ছি জয়কালী মন্দিরে, চলো তোমরাও চলো আমাদের সাথে। উঠে গেছি, এই রিয়ান টাকা, আমরা টোটোতে উঠে গেছি। চলো, এখানটাতে কীর্তন হচ্ছে না? এখানটাতে কীর্তন হচ্ছে, কীর্তন, হরিসেবা, মহানাম। তো আজকে হচ্ছে হাটবার, তো এই যে অবস্থা হাটে, এখনো হাট লাগেনি, বিকালবেলা হাট লাগবে। যে এখান দিয়ে কেবল বসছে, এদিক দিয়ে এদিকে কেবল বসছে দোকান। করতে পারে আর করতে পারে। যাচ্ছি
তোর বাড়িতে।
জয়কালীতে, যাচ্ছি পুজো দিতে না। তো আমরা চলে এসেছি জয়কালী মন্দিরে। ওই যে এটা জয়কালী মন্দির। তো এখন ফাঁকা, কেউ নেই, যে কেউ নেই এখানটাতে, সব ফাঁকা। তো চলো আমি তোমাদেরকে একটু মন্দিরটা দেখাই। তো এটা হচ্ছে আমাদের জয়কালী মন্দির, এই যেটা, চলো আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের জয়কালী মন্দির। আগে এরকম ছিল না জানো, আগে অনেক ছোট্ট একটা মানে মন্দির ছিল, এখন একটু বড় করেছে এই যে। আর আমাদের এই জয়কালী মন্দিরটা না, জয়কালী মা আমাদের খুব জাগ্রত। তো মানে কালী পুজো টাইমে যে ঠাকুরটা এখানে পুজো হয়, সেটা অবশ্য মানে তখনই ভাসানো হয়ে যায় পরের দিনই। তো এই এই ছোট ঠাকুরটা এখানে রাখা হয়, কিন্তু যে জয়কালী মা সেটা অনেক বড়, তো তারই মূর্তি এখানে একটা ছোট করে এখানে রাখা আছে এই যে। তো চলো এবার আমি পুজোটা দিয়ে নিই।
না, আমি হাত দিলাম, তোমার জুতা ধরেছিলাম না। চলো, মানে ব্যাগটা তোমার কাছে না?
হ্যাঁ।
দাও পঞ্চাশ। আর এগুলো না, ছয় ইয়ে দাও, পঞ্চাশ টাকা দাও। মিষ্টি সন্দেশ, সন্দেশ। যাও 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 যাও। চলো। হ্যাঁ, এবার ওইদিকে চলে। কি রে, কি এরকম করছে রে? ফুল আছে। আবার দিচ্ছি।
বাবান যাও না তো, হ্যাঁ তো সোনা ছেলে আমার। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন আমার ছেলেটা বড় হয়, মানুষের মতো মানুষ হয়। যে আমাদের এটা জয় মা কালী মূর্তি, তো সবার মা, এটা মনের আশা সবার পূরণ করে। ওরে আমার সোনা রে বাবা, এখন দাঁড়া দাঁড়া। পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে চলো আমরা জয়কালী মন্দির ছেড়ে চলে যাচ্ছি এখন আমরা বাড়িতে। চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে না? ও এখন আমি কি খাচ্ছি, কি খাচ্ছি রিয়ান?
মিঠু কাটু।
হ্যাঁ তো আমাদের এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, শোন শোন, জুতোটা পর পর। তো গাইজ জানো এখানে কি হয়েছে, আমরা পুজো দিচ্ছি, ঠিক আছে। তো এখানে একজন কাপল এসছে বিয়ে করার জন্য, ওদিকে বিয়ে হচ্ছে। তো আমি সেটা ভিড় নিলাম না, কারণ ওরা হচ্ছে এমনিতেই পালিয়ে বিয়ে করছে, সেটা নিলে পরে একটা খারাপ দেখায়, নাহলে দেখাতাম তোমাদেরকে। আমি আমি চাই না যে কেন ওরা পালিয়ে বিয়ে করছে, কেন আমি ওটা দেখাবো সোশ্যাল মিডিয়াতে, থাক তাই না, থাক চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আমি পুজো টুজো দিয়ে এসে টেসে নিয়ে মানে এত ক্লান্ত লাগছিল, এত টায়ার্ড হয়ে গেছিলাম যে ভাত টাত খেয়ে দিয়ে নিয়ে হচ্ছে শুয়ে পড়েছিলাম। তো ঘুমিয়েছিলাম একটু, থামো, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমাতে ঘুমাতে একদম পুরো পাঁচটার সময় উঠেছি, উঠে টুঠে নিয়ে একটু হাঁটতে গিয়ে যে এখন বাড়িতে আসলাম। তো মানে তারপরে খেয়ে দিয়ে নিয়ে ওই যে শুয়েছি, মানে এত মাথা ব্যথা করছিল, জানি না কেন খুব মাথা ব্যথা করছিল। তো তারপরে এখন হচ্ছে হেঁটে টেটে বাড়ি আসলাম। তো হচ্ছে বাবানকেও নিয়ে গেছিলাম। তো এখন যাবো রান্না করতে, এদিকে প্রসাদটা আমি সবাইকে দিয়ে দিলাম। আর কালকে যেহেতু ছোট্ট করে জন্মদিনটা করবো, তো বাড়ি মানে আশেপাশে ফুচকা ফুচকুদের সব বলে আসলাম, মানে যাদেরকে আর কি বলতাম। তো এখন যাবো হচ্ছে রান্নাঘরে রান্না করতে। তার আগে ভাবছি একটু চা বানাবো, কারণ মাথাটা একটু ধরেছে, এখনো মাথা ঠিক হয়নি পুরোপুরিভাবে। তো সেজন্য ভাবলাম একটু চা করি, তো চাটা খেলে একটু মাথাটা ঠিক হবে। তো চল
আমি তালা
তো চলো আমি এখন যাই রান্নাঘরে, তোমাদেরকে নিয়ে যাই চলো। তো গাইস দেখো রিয়ানি নতুন সাইকেল, এই যে এটা কার সাইকেল বাবান, আমাকে দিবা? দেখো এই সাইকেলটা এর আগের বছর জন্মদিন ওর দাদু ওকে দিয়েছিল, কিন্তু ওটা ভেঙে গেছিল, তো আবার ঠিক করে দিয়েছে এই যে সাইকেলটা। তো সাইকেল হলে আর কিছু চায় না। এই যে আমাকে দাও, দিবা?
দেবো।
হুম,
দিব না, দিব
মাম্মা কষ্ট পাবে।
দিব।
এই পড়ে গেলে, যা উঠা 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 উঠা। মোটামুটি আমার দিকে রান্না হয়ে গেছে, হালকা পাতলা হয়ে গেছে মোটামুটি। তো এই যেখানে আমি দেখো কি রান্না করলাম, এই যে এটা হচ্ছে নিরামিষ করেছি, আলুর দম, আলুর দমই একটু হালকা ঝোল করেছি। এটা হচ্ছে মুসুরির ডাল। তো এই ডালটা হচ্ছে আমার, এটা আমি কালকের জন্য করে রাখলাম, কারণ কালকে আমি সময় পাবো না, কাজ আছে আমার অনেক। তো এই যে এটা হচ্ছে আলুর দম, এটা হচ্ছে এটা। তো এই যেদিকে আমি বাঁধাকপিটাও করছি, তো বাঁধাকপিটা আজকে অনেকটা পরিমাণে করছি, কারণ হচ্ছে ওটা হচ্ছে আমার আজকেও হয়ে যাবে খাওয়া, আর প্লাস আমার কালকেও হয়ে যাবে। তো আজকে হচ্ছে বাঁধাকপি আর আলুর দম দিয়ে খেয়ে নেবো, আর হচ্ছে যেটা বাঁচবে সেটা কালকে, অনেকটা বাঁচবে, অনেকটা বাঁধাকপি এখানে। আর কালকে ওই ডাল তো থাকবে, আর একটা কিছুটা ভাজা করে ভাতও বসিয়ে দিয়েছি। কি বলছো?
তুমি দেখবা
ফিতা কৃমি? ফিতা কৃমি কোথায় থাকে
ওখানে।
দেখাও,
এই দেখো একটা আমার বই আছে,
কই দেখি।
দেখবা? দেখাচ্ছে
আমাকে রিয়ান আমাকে বলছে মাম্মা ফিতা কৃমি দেখবা,
কেবলই দেখলাম।
দেখো
গোল কিমি,
ওটা তো গোল কৃমি।
গোল কি এটা এটা চ্যাপ্টা কিমি, চ্যাপ্টা কিমি, এটা কেঁচো, কেঁচো।
বাপরে, এটা চ্যাপ্টা কৃমি। হ্যাঁ
ছি চ্যাপ্টা কিমি কি রকম।
বাবান, তুমি পড়াশোনা করছো পিপির সাথে? করো। হ্যাঁ,
ওটা পোকা, ওটা মাকড়
মাকড়সা। আরশোলা দেখবা? এই আরশোলা।
আইছে না।
আরো সাপ দেখবা?
চোখ বন্ধ করেছো?
হ্যাঁ করেছি সত্যি নারিয়ান।
এই দুটো কাকে নেবে? চোখ খোলো।
সবাই
ওয়াও,
হ্যাঁ, একটা পিপিকে দাও, একটা তুমি খাও।
টান দাও, টান দাও।
টানো, জোরে টানো। ই মা, এখন বলো।
হুম, এটা দারুণ খেতে।
দারুণ বাবা, খাও। আর হোটেল খুব টেস্টি না? এটা চিজি ফ্লেভার, চিজি। খাও। হ্যাঁ।
তো তারপরে আমার রান্না বান্না হওয়ার পরে আমি এখানটাতে চলে এসেছিলাম ঘর গোছানোর জন্য, মানে আলনা টালনাগুলো সব পরিষ্কার করার জন্য। তো আমি সেগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে বাবানকে খাওয়ানোর জন্য চলে এসেছি। তো বাবানকে খাওয়ানোর সময় ওর সাথে এত কথা বলতে হয়, নাহলে তো খাবেই না। এটা সব বাচ্চারই কিন্তু এটা নিয়ম, মানে খাওয়ার সময় ওদের বক বক করতেই হবে, না হলে হবেই না।
তো বাবানকে খাওয়াচ্ছিলাম আর কথা বলছিলাম। তো আমি বলছিলাম দেখো এখন কিন্তু কোনো দুষ্টুমি করবে না, দেখো ওদিকে কিন্তু সবাই তোমাকে দেখছে। তো বারবার ক্যামেরার দিকে দেখছিলাম যে তোমাকে কিন্তু গোটা পৃথিবী দেখছে, তখন হাসছিল। তো যাই হোক, এইভাবেই আমাদের দিনটা কেটে গেল। ছোট্ট একটা ভিডিও আজকে দিলাম আমি। তো আশা করছি কালকে একটা ভালো ভিডিও দিতে পারবো তোমাদেরকে। তো যাই হোক, আমার ভিডিও আজকে এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কিন্তু তোমরা বাবানকে উইশ করো, কারণ বাবানের যেহেতু জন্মদিন সেহেতু উইশ তো করতে হয় সবাইকে, তাই না? তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত থাক। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।